শুনছি শুধু একটাই ছিল ইসলাম ইসলাম আছে আমার দাদা একটা গল্প বলতেন বিবাহ করার পরে বাসর রাতে বউকে রেখে একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে বলছে আমার কিন্তু পতি চাই তুমি কি করবা আমি জানি না নতুন বউ ডাক দিয়ে বলছে দাদি শাশুড়ি আমার একটু সময় দেন আপনার প্রতি হবে অসুবিধা নেই শাশুড়ি এসে বলছে বউমা মা আমার কিন্তু নাতি চাই ঠিক আছে আমার সময় দেবেন তো দেবর আর ননদ এসে বলছে ভাবি আপনি কি করবেন আমরা জানি না আমাদের কিন্তু ভাতিজা চাই কিছু কনফারের স্বামী এসে বলছে বউ তুমি কি করবে আমরা জানি না আমার বেবি চাই বউ মাথা করে বলছে তোমরা কি সব পাগলের বংশ আমার এখনো কিছুই হয়নি এরপরে দশ মাস দশ দিন সময় লাগবে তারপরে কারো বেবি চায় কারো চায় কারো চায় সব হবে আমারে তো সময় দেবেন নাকি সাড়ে পনেরো বছরে যে জঞ্জাল তৈরি হয়ে আছে এক দেড় মাসে পরিষ্কার করা সম্ভব আপনি কি মনে করেন যারাই দায়িত্ব পেয়েছে ছাত্র জনতার হাত থেকে দেশের মানুষের হাত থেকে তাদেরকে তো একটু সময় দেবেন নাকি কষ্টিয়াতে বাংলাদেশ জামাতে ইসলামের শ্রদ্ধাভাজন আমির উনি সাংবাদিকদের জানিয়েছেন আমরা সম্মানজনক এবং যুক্তিপূর্ণ সময় তাদেরকে দিতে চাই যেন দিনের ভোট আর রাতে না হয় কথা বলেন না কেন সুতরাং সম্মানজনক সময় নিয়ে তারা ঠিক ব্যবস্থা করবে যারা খুব তাড়াতাড়ি করছেন তে দশ মাস দশ দিন সময় দেবেন না এমনিতেই বেবি অনেকে কি ফিলাক্সি লোড করে নিয়ে আসবে বাড়ি থেকে সুতরাং আমরা চাচ্ছি সংস্কার যখন আরম্ভ হয়েছে দেশে ষোলোশো আঠাশটা সিয়ার আছে এই দেশের মেন সিয়ার এই এই না যিনি পালিয়েছে তার সিয়ার থেকে শুরু করে এদেশের ওসি সাহেবের সিয়ার পর্যন্ত আপনি গণনা করবেন ষোলোশো আঠাশটা সিয়ার হয় আমরা চাই খুব তাড়াতাড়ি যারা দায়িত্বে আছেন এই ষোলোশো আঠাশটা চেয়ার যেন খুব তাড়াতাড়ি পরিবর্তন করা হয়। কারণ এগুলো সব ওই জালেমদের দোষও এগুলো পাল্টিয়ে বৈষম্যের শিকার হয়ে সাড়ে পনেরো বছর যারা ওস হয়েছিলেন যারা নিজেদের চেয়ার পর্যন্ত পৌঁছাতে পারে নাই আমরা চাই তাদেরকে এই সমস্ত জায়গাগুলোতে দেওয়া হোক জালেমদেরকে আল্লাহ হেদায়ত দেয় না তার বাস্তব প্রমাণ কালকের একটা কল রেকর্ড একজনের জন্মদিন নাকি গোপালগঞ্জে পালন করতে দেয়নি বাইরের দেশ থেকে তাকে হুমকি দিচ্ছে যে তার নাম লিস্ট করে রাখো আমি যদি কোনো দিন আসি তার খবর কর আমি কথাটা শোনার পরে মিলালাম জলিমিন আল্লাহ ইহাদি দিয়েছেন মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ তালা জানিয়েছেন যে আমি জালেমদেরকে হেদায়েত দিচ্ছি না দেব না কালকেরে কল রেকর্ড শোনার পরে আমার মনে হচ্ছে ওনার কপালে হেদায়েত নেই এবং আল্লাহ দেবেও না নয়তো এত কিছু হওয়ার পরেও এই লোকটা হুমকি দিতে পারে আপনার বিশ্বাস হয় হেদায়ত চাই না কারণ আমরা হেদায়ত চাইলেও আল্লাহ দেবেন না জালেমদের হেদায়েত দেবেন না আল্লাহ নিজে জানিয়েছেন কারণ জালেমদের বিরুদ্ধে মামলা দায়ের করবে আল্লাহ নিজে এটা আমি বানালাম সোরাই সোরা পঁচিশ নম্বর বারা ছয় নাম্বার বিষ্ণার তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার ইতিহাসে ইন্নামা সাবিলো আলা আল্লাহ দিনা ইয়াজুলি মুনিয়া আল্লাহ পাঁচ বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব কেস করব অভিযোগ দাখিল করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের বিরুদ্ধে জুলুম করে আল্লাহ আল মুসলিম ওনা দেননি যে মুসলমানদের ওপরে যারা জুলুম করে অ্যাজলিমোনা নাচ দিয়েছেন যারা মানুষের ওপরে জুলুম করে অত্যাচার করে এরা আমির হামসার মামলার আসামি না এরা সরাসরি আল্লাহর মামলার আসামি ষোলোশো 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 আঠাশ জন যারাই ছিলেন আর আপনারা কিন্তু বাংলাদেশের কারো মামলার আসামি না সবাই এখন আল্লাহর মামলার মামলার আসামি যত বড় হয় মামলা তত কঠিন হয় এবং পাওয়াও তত কঠিন হয় জামিন আপনারা জানেন আমি তিনটি বছর জেলে ছিলাম আমার যে মামলা ছিল আমার মনে হয় যদি সাজাব লাগিয়ে দিত সর্বোচ্চ তিন মাস কিন্তু মামলার বাদি যেহেতু একেবারে আল্লাহর এই জন্যে বহুবার মামলা সিএমএম কোর্ট হাইকোর্টে ওঠার পরও বলে না হবে না এই কয়েকদিন আগে মামলা আমার সব খারিজ হয়ে গেছে আমি মনে করলাম মাননীয় আদালতকে প্রশ্ন করি যে আমার তো আপনার কাছে তিন বছর ছিল এতদিন তো কিছুই করেননি হঠাৎ এখন বলছেন কোনো দোষ নেই সব বেকসর খালাস করে দিলাম মামলাটা হাতে নিয়ে উনি বলছে এর ভেতরে তো কোনো মাল ম্যাটার নেই কি দিয়ে বিচার করব সব বাদ দিয়ে দিলাম তো এতদিন এই কথা বললে তো আমার তিন বছর ছেলে থাকা লাগে না উনি এইটাই বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল কে বাঁধা ছিল এখন যেহেতু হাত খোলা নাই বিচার করতে পারছেন আমরা চাই এদেশে যত চেয়ার আছে সব হাত যেন আবু সাইদের মতো এভাবে খোলা থাকে এভাবে হাত খোলা চান না আগে আর আসতে পারবে না সতর্ক থাকা লাগবে আমাদের এজন্য যারা তাড়াহুড়া করছেন আপনারা একটু শান্ত হন আগে দশ মাস দশ দিন সময় দিন কথা বলেন না কেন আমি আর নিচে নামলাম না আল্লাহ আপনাদেরকে সমতি দান করুন আমি